অনেক বিএনপি নেতৃবৃন্দ আছেন যারা শারীরিকভাবে অসুস্থ অথবা পারিবারিকভাবে অসুস্থ থাকার কারণে সেই জুলাই আন্দোলনে অংশগ্রহণ না করলেও সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে পনেরো বছর কোনো না কোনোভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছেন, কারা অন্তরীণ হয়েছেন, মামলা খেয়েছেন, মিছিল মিটিংয়ে গিয়েছেন, পুলিশের বেধড়ক লাঠিপেটা খেয়েছেন। সুতরাং এই পনেরো বছর যারা সেই শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলনটি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা করেছিলেন, দিক নির্দেশনা দিয়েছিলেন, সেই আন্দোলনের ধারাবাহিকতায় আজকে এখানে আমরা যারা বসেছি প্রত্যেকেই সেই বিগত আন্দোলনের অংশীদার। সুতরাং এরকম মনে করার কোনো কারণ নেই যে গত পনেরো বছর আমি কয়েস লোদী ছিলাম, আর কেউ আন্দোলনে ছিলেন না, এরকম মনে করার কোনো কারণ নেই। প্রত্যেকটি নেতাকর্মী কোনো না কোনোভাবে দলের সেই কর্মসূচি বাস্তবায়ন, দলের সেই কঠিন সময়ে দলের নেতাকর্মীদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা, আশ্রয় দেয়া, জায়গা দেয়া, খাবার দেয়া, টাকা পয়সা দিয়ে সাহায্য করা, মানসিকভাবে সাহায্য করা, এরকম অসংখ্য হাজারো হাজার নেতাকর্মী আমাদের দলে আছেন যারা এই দায়িত্বটুকু পালন করেছেন। সুতরাং আজকের এই সভায় আমরা প্রত্যেকের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমরা এখানে বসার অনেকগুলো কারণের মধ্যে একটি অন্যতম কারণ হচ্ছে আমরা আমাদের দলের সদস্য নবায়ন করব। নতুন সদস্য ফরম দিয়ে আমরা সদস্য নেব এবং নবায়ন করব। এটির ব্যাপারে কিন্তু আমাদের দলের একটি ক্লিয়ার নির্দেশনা আছে। সেই নির্দেশনাটি হচ্ছে যে এই ফর্ম ফিল আপ করার সময় আপনাদের প্রত্যেককে খেয়াল রাখতে হবে যে এরা যাতে কোনো অবস্থাতেই বিগত সরকারের সুবিধাভোগী না হয়, এরা কোনো অবস্থাতেই সেই বিগত সরকারের ডেভিল অথবা তাদের সেই দুঃশাসন, দলীয়করণ, অপশাসনের সহযোগী না হয়। তারা যাতে কোনো অবস্থাতেই বিগত সময় দেশের সম্পদ লুণ্ঠন থেকে শুরু করে ব্যাংক ডাকাতি থেকে শুরু করে বাংলাদেশের মুক্তিকামী মানুষকে গুলি করা, হত্যা করা, মিথ্যা মামলায় জড়িয়ে জেলে দেওয়া এবং সরকারের ক্ষমতা প্রয়োগ করে আমাদের নেতাকর্মীদেরকে হয়রানি করা, এই ধরনের কোনো মানুষ যাতে কোনো অবস্থাতেই এই সদস্য ফরম পূরণ করতে না পারে, এই ব্যাপারে কিন্তু আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনারা মনে রাখবেন, এই দায়িত্বটুকু যাদের উপর দেয়া হয়েছে তাদেরকে মনিটরিং করার জন্য কিন্তু দায়িত্বশীল আছেন। এর উপরে যারা এই বিষয়গুলো তদারকি করবেন তাদেরকে দেখার জন্য তার উপরেও কিন্তু দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন এবং সবচেয়ে উপরে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আছেন। সুতরাং এই কাজটুকু করতে গিয়ে যদি কোনো অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, আত্মীয়করণ, দলীয়করণ, কোনো ধরনের প্রভাব বিস্তার করা অথবা কোনো কিছুর বিনিময়ে যদি এই ধরনের কোনো শ্রেণীর কোনো মানুষকে আমাদের বিএনপির পতাকা তলে নেয়ার চেষ্টা অথবা নেয়া হয় এবং সেটি যদি পরবর্তীতে প্রমাণিত হয়, তাহলে এই কাজটি যে বা যারা করবেন তার বিরুদ্ধে কিন্তু দল সাংগঠনিক ব্যবস্থা নেবে। এটি দলের সর্বোচ্চ নেতার সিদ্ধান্ত। সুতরাং আপনাদের এইরকম মনে করার কোনো কারণ নাই যে আমি পাঁচ বছর আমি আন্দোলনে ছিলাম না, আপনি আট বছর আগে ছিলেন, আপনি সাত বছর আগে ছিলেন, আপনি দলের সাথে বেইমানি করেন নাই, দল বিক্রি করেন নাই, দালালি করেন নাই, আওয়ামী লীগে যোগ দেন নাই, আওয়ামী লীগের দুঃশাসন অপশাসনকে আপনি সমর্থন করেন নাই, সুতরাং আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করার অধিকার রাখেন। এটি আপনাকে মনে রাখতে হবে। সুতরাং আমার অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, যেহেতু আমি একটা দায়িত্ব নিয়ে আপনাদেরকে এই কথাগুলো বলছি, আপনারা যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এখানে আপনারা প্রত্যেকেই নেতা, কমিটিতে যারা আছেন আপনারা প্রত্যেকেই কিন্তু নেতা। সুতরাং আপনাদেরকে ফলো করে অনেক অনেক হাজার হাজার নেতাকর্মী, কর্মী কি সমর্থক কিন্তু আমাদের দলে আছে। সুতরাং আমাদের মনে রাখতে হবে, আমরা এমন কোনো কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করব না যার কারণে আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আমরা এমন কোনো বিষয়ের সাথে নিজেকে জড়াবো না যার কারণে আমাদের দলের বদনাম হয়। আমরা এমন কোনো কর্মকাণ্ডকে উৎসাহিত করব না যে কারণে আমাদের দল অথবা দলের নেতাকর্মীদের মাথা নোয়াতে হয়। সুতরাং এটি কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। এখানে অত্যন্ত বিজ্ঞ রাজনীতিবিদ যারা ছাত্র রাজনীতি করে এসেছেন, এই দলের টিম লিডার হিসাবে আছেন, আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের সকলেই এখানে উপস্থিত আছেন। আপনারা মনে রাখবেন যে আগামী যে নির্বাচনটি হবে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে একটা অদৃশ্য শক্তি আমাদের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত আছে। সময়ের পরিবর্তিত সময়ে এখন সেই অদৃশ্য শক্তিগুলো কিন্তু দৃশ্যমান হয়েছে। এখন আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার হচ্ছে, প্রপাগান্ডা হচ্ছে। আমরা আশ্চর্য হই যে আমরা আমাদের দলের চেয়ারম্যানের বিরুদ্ধেও কটূক্তি করতে তারা কুণ্ঠাবোধ করে না, কিন্তু আমরা সেই ফাঁদে পা দেব না, এটি মনে রাখবেন। তারা ইচ্ছে করে কিন্তু আমাদের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতে পরিকল্পনা করছে। আমাদেরকে যদি কেউ থাপ্পড় মারে, আমরা কিন্তু আরেকটা গাল তার সামনে দিয়ে বলবো যে ভাই আপনি আরেকটা থাপ্পড় মেরে দেন, অসুবিধা নাই, কিন্তু মাফ করেন, আমরা আপনাদের সাথে কোনো বিতর্ক, কোনো সংঘর্ষ, কোনো মারামারি, কোনো তর্কে জড়াবো না। কারণ আমাদের টার্গেট হচ্ছে আমরা আগামী যে নির্বাচন, সেই নির্বাচন যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার হয়। যারা এই কাজগুলো করছেন তারা নির্বাচন পিছানোর অপচেষ্টায় লিপ্ত আছেন। আজকে যদি সংঘর্ষ, মারামারি, কাটাকাটি হয়, দেশের পরিস্থিতি খারাপ, এই পরিস্থিতিতে কিভাবে নির্বাচন হবে? সুতরাং সেই ফাঁদে কিন্তু পা দেয়া যাবে না। সুতরাং আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আমরা যে কার্যক্রমটি শুরু করেছি এই কার্যক্রমটি দলের সর্বোচ্চ নেতার নির্দেশনা অনুযায়ী আমাদের সিলেটের আমাদের খন্দকার মুক্তাদির সাহেব সহ আমাদের সিলেট বিভাগীয় নেতৃবৃন্দ যারা আছেন তারাও কিন্তু এই বিষয়গুলো নজরদারি করছেন। সুতরাং এটি একটি টিম ওয়ার্ক। আমরা সিলেট মহানগর বিএনপি, আমাদের প্রত্যেকটি ওয়ার্ড বিএনপি, আমাদের থানা বিএনপি, আমাদের আঞ্চলিক কমিটি, আমাদের সিলেট বিভাগীয় নেতৃবৃন্দ এবং আমাদের সম্মানিত উপদেষ্টা যারা আছেন, সকলের সম্মিলিত মতামত এবং সিদ্ধান্তের আলোকে এই কার্যক্রমগুলো আমরা কিন্তু শুরু করেছি এবং এটির টিম লিডার হিসাবে দায়িত্ব পালন করছেন আমাদের professor A Z M Zahid Hossain, আমাদের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য। সুতরাং আজকে আমরা পাড়া কমিটি নিয়ে বসেছি, আমাদের ওয়ার্ডের সম্মানিত সভাপতি সভাপতিত্ব করছেন, আমাদের মহানগর বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দ টিম লিডার হিসাবে আছেন। আমি বক্তব্য দিলাম, এই কথাগুলো, এই নির্দেশনাগুলো আমরা ফলো করে আমরা আমাদের আগামী কর্মকাণ্ডগুলো পরিচালনা করব। এখন শেষ বক্তব্য হচ্ছে, নির্বাচন যেহেতু হবে, সেই নির্বাচনে আমাদের দায়িত্বটুকু কি? আমাদের দায়িত্ব হচ্ছে আমরা প্রতিটি পাড়া কমিটি এখন শক্তিশালী করতে হবে। পাড়া কমিটিতে যারা আছেন তারা প্রতিটি ঘরে ঘরে গিয়ে ধানের শীষের পক্ষে কথা বলতে হবে। আমরা পাড়া কমিটিতে যারা দায়িত্বশীল আছেন, এখন তো ধরেন একটা দুঃসময় পার করে আমরা এসেছি, এখন আমাদের সেই পুলিশি হয়রানি অথবা সেই প্রতিপক্ষ আমাদের নাই। সুতরাং মানুষের কাছে যাওয়া, মানুষের কাছে সেই একত্রিশ দফা পৌঁছে দেয়া, ধানের শীষের দাওয়াত দেওয়া, দেশ গঠনের ক্ষেত্রে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশনাগুলো দিয়েছেন সেটি কিন্তু আমাদের মা বোনদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের এই আঞ্চলিক কমিটির, আমাদের এই পাড়া কমিটির। সুতরাং আজকের এই সভায় আমাদের বোনেরা এখানে উপস্থিত আছেন, আমাদের সম্মানিত ভাইয়েরা এখানে উপস্থিত আছেন। আমরা চেষ্টা করব প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে আমরা যাতে আমাদের মা বোনদের এই দাওয়াতটুকু দিতে পারি যে আগামী নির্বাচনে যদি আপনারা ধানের শীষে ভোট দেন তাহলে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন সেই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকের নাগরিক অধিকার থেকে শুরু করে, আমাদের চিকিৎসা থেকে শুরু করে, আমাদের শিক্ষা থেকে শুরু করে সার্বিক বিষয়ে আমাদের অধিকার, আমাদের প্রাপ্যটুকু সেই একত্রিশ দফা নিশ্চিত করবে। যে বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ, যে বাংলাদেশে আমাদের ভোট দেওয়ার অধিকার থাকবে, যে বাংলাদেশে আমাদের বাক স্বাধীনতা থাকবে, আমার বিরুদ্ধে যদি কেউ অন্যায় করে সেই অন্যায়ের প্রতিবাদ করার অধিকার এবং ক্ষমতা আমার থাকবে। এটি হচ্ছে একত্রিশ দফা। সুতরাং আমি আর বক্তব্য দীর্ঘায়িত।